ওরা দেখতে পাচ্ছে না যে বাঘটার মাথাটা কোথায়।
আচ্ছা আচ্ছা,
যেই বলেছে এই বাঘ চট করে ঘুরে পড়েছে, পড়ে ওখান থেকে লাফ মেরে একদম তার সামনে গিয়ে পড়েছে, পড়ে হাতা তুলে দিয়েছে।
বাবা, এইদিকে এইদিকে মুখ ছিল, ঘুরে সামনে গিয়েছে,
হ্যাঁ, ফট করে মেখে পড়েছে। ও ঢুকতে তো আমি এরকম ধরে মতো উঠে গেছি। হ্যাঁ,
না, বাঘ যাচ্ছে, আমি ভাবছি না যে বাঘ যাচ্ছে, আমি মনে করছি অন্য কিছু। এবার ওর সঙ্গে আমি ছুটছি, বাঘ আগে যাচ্ছে, আমিও বাঘের পিছনে পিছনে ছুটছি, আমি ছুটছি।
মানে হতাশে ছুটছে না। মানে টাইগার টিমের কিছু কি সত্যি ভুল ছিল?
না, ভুল ছিল না, ভুল একটাই দিকে হয়ে গেছে যে ওটা ভুল ধরা যায় না।
ভুল ছিল না মানে? আচ্ছা,
যেরকম আমরা সবাই মিলে ছুটে আসছে, বাঘ বাঘ, গ্রামের মানুষকে চিৎকার করা হচ্ছে তোমরা সরে যাও, হ্যাঁ, যে কোনো এক সাইড ফাঁকা দিতে হবে, সবাই মিলে হো হো করে চিৎকার করে আসছে।
হুম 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 আচ্ছা
আমিও ছিলাম ওদের সঙ্গে।
এক লাফে হয়ে ওখানে পড়েছে।
আচ্ছা,
পড়ে মাত্র এমনি দাবনার উপরে পাল তুলে দিয়ে আর মুখটা নেওয়ার জন্য চেষ্টা করছে। ওরা এসে ওই নিচু হয়ে দেখছে, বলে এই তো বাঘ শুয়ে পড়ে আছে। যেই বলা অমনি ঘুরে পড়ে মাত্র এখান থেকে লাফ মেরে একদম সে ওর মুখে দাঁড়িয়ে পড়েছে।
ও বাপরে বাপ, এখান থেকে এতটা জাম্প মেরেছে, বাপরে
হ্যাঁ, একদম পুরো জাম। তা বাবা কি বলবো, বিদ্যুৎ যেন বিদ্যুৎ চমকায় ওরকম গতি।
আওয়াজ।
ও আচ্ছা, মরা ছাগল দিয়েছিল এখানে।
হ্যাঁ, এখানে খাঁচা বসিয়েছিল, এবারে এখানে ঢুকেনি, ঢুকেছে সে পাশে, হুম, সেটাইতে ঢুকে সেই খাঁচায় পড়েছে।
আচ্ছা, জ্যান্ত ছাগলটা, জ্যান্ত ছাগলটা যেখানে দিয়েছিল সেইখানে ঢুকেছে। কি অবস্থা! বাঘ ধরার জন্য যে ছাগলটা দেওয়া হয়েছিল সেই ছাগলটা এখানে পচা গলা অবস্থায় পড়ে রয়েছে, মানে মাংস খেয়ে নিয়েছে কিন্তু তার হাড় চামড়াগুলো শুধু পড়ে রয়েছে। দেখুন। আমন্ত্রণ সুন্দরবন নতুন একটি পর্বে। আপনারা আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা যেখানে অবস্থান করছি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের মৈপীঠের একটি গ্রাম, যে গ্রামটির নাম নাগেনাবাদ। গত দশ দুই দু হাজার পঁচিশ একটি বাঘ লোকালয়ে এসে একজন বনকর্মীর উপর কিন্তু আঘাত আনে এবং সেই বনকর্মী কিন্তু জখম হয়। এই জঙ্গল থেকে বাঘিনী প্রথম এসে কিন্তু এইখানে এইখানে বিশ্রাম নিচ্ছিল। আর ওই হচ্ছে লোকালয়ের রাস্তা। প্রথম একজন অল্পবয়সী ভাই বা দাদা কেউ হয়তো দেখেছে, দেখে তার সাইকেল ফেলে দিয়ে গ্রামবাসীকে কিন্তু সবাইকে চিৎকার চেঁচামেচি করে কিন্তু ডেকে এখানে জড়ো করা হয়। তারপর বন আধিকারিক মানে আধিকারিক কর্মীরা এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু পুরো জাল দিয়ে বা এই নাইলনের যে ফেন্সিং করার জন্য যে জাল, সেই জাল কিন্তু ঘিরে দেওয়া হয়েছিল। কিন্তু বাঘিনী কিন্তু এই জঙ্গল ছেড়ে কিন্তু ওই বাঘের জঙ্গলে চলে যায়। কিন্তু বাঘিনীর সঙ্গে যে আরেকটা বাঘ এসেছিলো, পুরুষ বাঘ, সেই বাঘ কিন্তু সবার চোখে কিন্তু ফাঁকি দিয়ে এই সোজা এই যে এখানে রয়েছে লোকালিটি গ্রাম, এই লোকালিটি গ্রামে গিয়ে তাণ্ডব চালায়। এবং তারপরে যে কি হয়েছে না হয়েছে আপনারা অবশ্যই দেখেছেন, সেই সব ফুটেজ আপনাদের দেখাবো এবং সেদিন কি হয়েছিল প্রত্যক্ষ ঘটনাটা কি হয়েছিল, কি কারণে এত কিছু ঘটলো, একজন আহত হলো, বনরক্ষী একজন, সব কিছু এই পর্বতে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখুন, আশা করি আপনাদের বুঝতে সুবিধা হবে। এইটা হচ্ছে একজন এখানকার যে স্থানীয় বাসিন্দা যারা রয়েছেন, ওনাদের কারোর ব্যক্তিগত হয়তো ওই করমচা ফল যে হয় না, আচার যে তৈরি হয়, সেই ফলেরই বাগান, করমচা কুলের বাগান। আর এইখানেই কিন্তু বাঘ আশ্রয় নিয়েছিল। আর যখন সবাই গ্রামবাসীরা যখন সবাই মিলে চিৎকার চেঁচামেচি করছিল, তখনই বাঘ আক্রমণ করে। এখানে বাঘের পায়ের ছাপ, এইদিকে শুয়েছিল বাবা।
লম্বা কত দেখুন, এখান থেকে ছয় সেখানে হাতা, তাহলে ছ ফুটেরও বেশি।
হ্যাঁ,
লম্বা, হ্যাঁ?
হ্যাঁ, ছ ফুটেরও বেশি, ছ ফুটেরও বেশি।
আচ্ছা, আপনি কি হয়েছে ঘটনাটা প্রথম থেকে একটু বলুন। আচ্ছা, একটু জল খেয়ে
প্রথম বলতে
জল খেয়ে জল।
নিন, একটু জল জল খেয়ে জল খেয়ে নিন।
প্রথম বলতে বাবা আমি বলি শুনুন, সত্যি কথা, যখন আমি এখানে আসি, ওই জায়গাটা যখন আসি, তখন ওই যে ওই যে একটা ভেড়ি কোন জায়গায় পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ, বসুন বসুন বসুন। হুম হুম হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওই নিউ ক্যারেক্টার, ওখানে যখন আসি তখন ওরা হাঁকাহাঁকি করছে।
হ্যাঁ
আর একটা মেয়ে ছেলে কিন্তু ওই ধান ধান গাছে ওই ঘাস বাঁচছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা,
তা আমি বলি, ও মা কী শব্দ হচ্ছে গো? বলে বাবু বাঘ বাঘ না।
আচ্ছা
তা আমি বলি আবার ফিরে যাব, যা হয় যদি ওইদিকে আসে।
আচ্ছা,
আমার তখন দেখতাম কোথায় উঠতে আমার তো বলতে দেখতে হবে।
আচ্ছা,
ওই আসতেই, আর আমি ওই গাছ ধরে দাঁড়িয়ে আছি, তার একটা পা উপরে দিয়েছি আর একটা পা নিচে লেবে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও দেখি না ওখান থেকে এসে আমার থেকে শুয়ে গেল। আমি তখনই উঠে গেছি, উঠে গেছি যেহেতু ওখানে শুয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে ফরেস্টারের যে লোকগুলো তারা ওখান থেকে ঘুরে, তার অন্তত এক মিনিট পরে ওরা এসছে, এসে আমাকে শুধু বলছে তুমি নামো।
হুম, আচ্ছা, হুম, হুম
আমি তখন ইশারা করে বলছি আমার নিচে বাঘ, আমি এখানে নামলে তো আমাকে ধরে ফেলবে।
হুম
হুম,
তা বলতে ওরা নামার জন্য অস্থির করছে আমাকে। আমি বললাম আমি নামবো না, তাতে আমার যা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেই ওই বলেছে যে ওই বাঘ,
হুম
হুম,
ও ওখান থেকে ঘুরে পড়ে মতো লাম মেরে গেছে, ওখানে পড়েছে এক লাফে, ওই ওখানে পড়েছে।
আচ্ছা
পড়ে মাত্র এমনি দাবনার উপরে পাল তুলে দিয়ে আর মুখটা নেওয়ার জন্য চেষ্টা করছে।
আচ্ছা
আর উনি তখন এই এই হাতটা এরকম চাপা দিয়েছে আর কি, হাতটা চাপা দিয়ে, মাথায় পাগড়ি মাথা ছিল গামছা, ওই এই হাতটা ইনজোর করেছে।
আচ্ছা, হ্যাঁ,
হুম।
হুম,
আর ওই যাওয়ার সময় এই এর নকশা একটা এরকম লেগেছে, নকশাটা লেগেছে আর কি, ওই লেগে চলে গেছে, গেছে কিন্তু সেটা সেই পথে চলে গেছে।
মানে পায়ের মানে পাঞ্জার যে নখ, আচ্ছা আচ্ছা, ওখানে তো মানে আক্রমণ ওখানে হয়েছে, আবার যখন বাড়ি মারলো মানে আঘাত করলো, তখন এসে এই জঙ্গলে ঢুকে গেছে,
হ্যাঁ হ্যাঁ, কামড়ে এসে মাত্র ওই পথে এসে মাত্র ওখান থেকে সোজা বেরিয়ে চলে গেছে।
সোজা ওই পারে চলে গেছে।
হ্যাঁ, ও আর দাঁড়ায়নি।
আচ্ছা, যখন ওই যে গণেশবাবুকে যখন উপরে ঝাঁপিয়ে পড়ে, তখন তো আপনি গাছে বসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি তো কাছে দাঁড়িয়ে আছি, আমি সাড়া করতে পারছি না, কেন ও যদি আমার কাছে বসে আক্রমণ করে আমাকে।
আচ্ছা, মানে আপনার চোখের সামনেই সব কিছু ঘটেছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি কথা বলছি বাবা, আমাদের মিথ্যা বলে কি লাভ হবে আমার?
বাবা, না না বলছি আপনার চোখের সামনেই তাহলে মানে মানে যখন আক্রমণ করে মানে তার গর্জন কীরকম, মানে কীরকম
হ্যাঁ হ্যাঁ, আহ ও ও ও ও এইরকম গর্জন করছে।
এরকম,
এরকম করছিল?
হ্যাঁ,
বাবারে
মানে তারপর এখান থেকে একদম এইখান থেকে এইটুকুনি গেছে মানে মুহূর্তের মধ্যে।
এখান থেকে এখান থেকে একদম পুরো লাভ মেরেছে, মেরে তার সামনে পড়েছে।
হ্যাঁ,
বাপরে বাপ। আপনি কোন গাছটা ছিলেন?
আমি ওই গাছটা, ওই ওই গাছটার উপরে,
এই গাছটা না? হ্যাঁ, এই দেখুন, এই গাছটা বললাম না, এই যে এই
মানে
হ্যাঁ ওই গাছটা, ওই গাছটার উপরে ছিল,
গাছটার মধ্যে দাঁড়িয়ে ছিলেন।
এত বড় এখান থেকে লাফ দিয়ে ওইখানে, মানে উনি মানে বুঝতেই পারেনি যে হঠাৎ করে চলে আসবে।
একদম লাফ দিয়ে তার সামনে গিয়ে পড়েছে। চলে আসবে, অথচ ওকে নিয়ে নিত, বাড়ি করেছে না, পরপর তিনজন বাড়ি করেছে ওর উপরে।
হুম, মানে কেউ যদি না থাকতো,
খুব জোরে জোরে মেরেছে তো তাও।
হ্যাঁ,
কেউ যদি না থাকতো তাহলে বাজে ব্যাপার হয়ে যেত, বা হয়তো ভয়ে ছুটে যেত।
যা ওর ওর ভাগ্য ভালো, উত্তর দিকে মুখ করে এরকম শুয়ে আছে, দেখছে যে আমার এই দিক থেকে লোক আসছে কিনা।
হুম হুম।
ওই দেখতে দেখতে ওরা বলছে, বলে ওই বাঘ তো কোথায় গেল বলতো? আমি তো নিশানা করে বলছি যে বাঘ, আমি কথা বলতে পারছি না তো,
মানে মুখে সাড়া নেই আপনার।
মানে আওয়াজ করলে তো আপনার উপর।
আমাকে আমাকে তারা আক্রমণ করবে, আক্রমণ করলে ওরা এসে ওই নিচু হয়ে দেখছে, বলে এই তো বাঘ শুয়ে পড়ে আছে।
আওয়াজ করলে আক্রমণ।
যেই বলা অমনি ঘুরে পড়ে মাত্র এখান থেকে লাম মেরে একদম সেই ওর মুখে দাঁড়িয়ে পড়েছে।
ও বাপরে বাপ, এখান থেকে এতটা জাম্প মেরেছে?
হ্যাঁ একদম পুরো জাম।
বাপরে,
তা বাবা কি বলবো, বিদ্যুৎ যেন বিদ্যুৎ চমকায় ওরকম গতি, ওরকম গতি তার এত, হ্যাঁ একদম চোখের সামনে।
আওয়াজ, বাপ, একদম আপনার চোখের সামনে দিয়ে, মানে ইস কি
আর আমি কাঁপছি কি, গাছ এরকম এরকম কাঁপতেছে। আমি তো জীবনে এরকম দৃশ্য দেখিনি। আর কয়েকদিন ঘুমাতে হয়নি, এখনো ঘুম হয় না রাত্রে।
এই যে
বাবা, ওই দৃশ্য সবসময় চোখে ভাসছে তো।
চোখের সামনে ভাসছে তো।
বলতে ওই তো সেদিনে যে লোকটা পড়লো ওখানে, ওখানেই ছিলাম।
আচ্ছা, মানে মানে কি মানে ওনাদের কিছু ভুল ছিল নাকি না, মানে টাইগার টিমের কিছু কি সত্যি ভুল ছিল?
কাদের না, ভুল ছিল না,
ভুল ছিল না, মানে কি হয়েছে ঘটনাটা একটু খুলে বলুন তো পুরো।
ভুল ছিল না বলতে দেখুন একটা কথা হচ্ছে, ভুল একটাই দিকে হয়ে গেছে যে ওটা ভুল ধরা যায় না।
হ্যাঁ, আচ্ছা,
যেরকম আমরা সবাই মিলে ছুটে আসছে বাঘ বাঘ, গ্রামের মানুষকে চিৎকার করা হচ্ছে তোমরা সরে যাও, হ্যাঁ যে কোনো এক সাইড ফাঁকা দিতে হবে, সবাই মিলে হো হো করে চিৎকার করে আসছে।
হুম হুম হুম, আচ্ছা,
আমিও ছিলাম ওদের সঙ্গে। এবারে অনেকক্ষণ ধরে মানে ওখান থেকে ছুটে ছুটে একটা মানুষ এলে কী হবে, দম হাঁপিয়ে ওঠে তো।
হ্যাঁ
হাঁপিয়ে পড়বে, হ্যাঁ,
আবার এক জায়গায় যখন জড়ো হয়ে গেছি, ওই যে লোকটাকে ফেলেছে ও লোকটা এরকম বাড়িটা না হই হই করতে, মানে উদ্দেশ্য কিন্তু বাঘটাকে মারার নয়,
হুম, মানে ঘুরিয়ে অন্যদিকে মোটিভ নিয়ে অনেক।
হ্যাঁ, এটাই বাঁচানোর জন্য,
উদ্দেশ্য কিন্তু বুড়োটাকে বাঁচানো।
বাঁচানো।
যে ভীমমণ্ডল গাছের ওপরে ছিল, উদ্দেশ্য কিন্তু ওকে বাঁচানো।
আচ্ছা,
এবারে উনি কি করেছে, বাঘটা এইভাবে বসেছিল তো, ও বাড়িটা নিয়ে এইভাবে মাটিতে আঘাত করছে আর কি, হুম, হাঁটু গেড়ে ওই করতে গিয়ে ও ওখান থেকে লাফ মেরে এসে প্রথম দুটো হাত ধরে দিয়েছে।
হুম, আচ্ছা,
হুম,
ও, ওই গণেশ বাবু যাকে যার উপর অ্যাটাকটা করেছে।
হ্যাঁ হ্যাঁ, গণেশ শাসমল।
ওই গণেশবাবু আগে এগিয়ে গেছে আর কি ওনাকে বাঁচানোর জন্য।
আমরা সব একই সঙ্গে ছিলাম।
ও আপনারা একই সাথে ছিলেন?
হ্যাঁ, এই যে দাঁড়িয়ে আছি একই সঙ্গে, একই সঙ্গে আছি।
আচ্ছা, এবারে বাঘ তো ওই প্রথম ঘাটে উঠেছিল।
আচ্ছা,
কারণ আমরা বলছি কেউ হ্যাঁট হয়েও না, হ্যাঁট হলে কিংবা বসে পড়লেও কিন্তু ওকেই আক্রমণ করবে।
হ্যাঁ
অ্যাটাক করে দেবে।
হ্যাঁ, এই ধ্যান ধারণাটা মানে সবার ওর মধ্যে হয়ে ওঠেনি। ও
আচ্ছা
মানে উনি নিচু হয়েছিল সেই সময় আঘাতটা করেছে।
আতঙ্কে যে বুড়োটা, হ্যাঁ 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 উনি এরকম হাঁটু গেড়ে ফেলেছে, হাঁটু গেড়ে বাড়িটা মারতে গিয়ে ওনাকে অ্যাটাক করে ফেলেছে, ওখান থেকে এক লাফে ধরে ফেলেছে।
আচ্ছা আচ্ছা,
তো ওনার অবস্থা এখন কীরকম?
হ্যাঁ,
ওনার অবস্থা তো বর্তমান নাকি বলছে খুব ভালো। কাল কালকে যেটা শুনলাম, হ্যাঁ, ওদের এর থেকে যে অবস্থা এখনও ঠিক মতো ইয়ে করছে না, হসপিটাল ভর্তি রয়েছে।
ভালো আছে তো? আচ্ছা, এমনি
শোনা যাচ্ছে ওনার চোখ নাকি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, চোখটা নষ্ট হয়ে যাবে।
চোখটা নষ্ট হয়ে যাবে।
হুম।
দাদু কিন্তু নজরে আসেনি বাঘের, কিন্তু আপনি নজরে আসেননি মনে হয়।
হ্যাঁ সে তো ও ঢুকছে ও ঢুকছে, আমি তখন আমি ওর আগে থাকতে পাতে দাঁড়িয়ে আছি, ও যখন ওইদিকে ওইদিকে সাড়া হচ্ছে তখন আমি বুঝতে পেরেছি যে ও জঙ্গলে ফুঁড়ে আসতেছে ও।
প্রথমে এসেছিল। হুম,
এপার দিয়ে এপারে আসছে।
হ্যাঁ, মুন্ডু দেখা পেয়েছি, পেয়ে মাত্র এই পাটা তুলে দিয়ে মাত্র উঠে গেছি, এই পা এইভাবে উঠে এইভাবে উঠে গেছি।
মানে এই দু তিন হাত মানে হাইট, আপনাকে যদি টার্গেট করতো এটা কোনো ব্যাপার না,
ও আড়াই হাত হাইট, তিন হাত কোথায়,
হ্যাঁ, টার্গেট করলে কোনো ব্যাপার ছিল না,
তারপর কিছু করার নেই।
কোনো ব্যাপার না।
কিন্তু ওনার লাক ভালো, ভগবানের কৃপা, বাপ মার আশীর্বাদ।
আমার বাবা মার আশীর্বাদ।
আপনি নাকি ওই কাস্তে নিয়ে ছুটছিলেন কি কি জন্য?
হ্যাঁ, জন্য বলতে আমি বুঝতে পারিনি যে আমার স্বামী যাচ্ছিলো ছুটে ছুটে, আমিও যাচ্ছিলাম ছুটে ছুটে, ওনাকে ধরতে গেছি।
আচ্ছা, হ্যাঁ, যেহেতু নিজের স্বামী যাচ্ছে বলে।
হুম, এবার আমি ছুটে ছুটে যাচ্ছি ধরতে, যেতে পারে হাতের একটা মানে বড় দাওয়ালির মতো এক ছিল আর কি।
আচ্ছা
আমি ভাবিনি যে আমি বাঘের পিছনে যাচ্ছি। এবার আমি এইভাবে গেছি, বাঘটা প্রথম এইভাবে চলে গেছিলো, ওই যে সেখানে ওই গাছ দেখা যাচ্ছে, ওই গাছের কাছে, হ্যাঁ ওখানে ছিল বাঘ।
আচ্ছা, ওই সাইডে। আচ্ছা,
এবার আমি আবার ব্যাকে ঘুরে আসছি, আসতে ওখানে কাটান আছে, আর একটু আগিয়ে গেলে আপনারা দেখতে পেতেন ভালো।
হুম, আচ্ছা আচ্ছা
ওখানে কাটান আছে, ওই কাটানের কাছে বাঘ ওই বস্তার কাছ দিয়ে লাফ মেরেছে, আমি তখন এই কাঠটার কাছে আছি, আমার হাতে সেই টাইটাই ছিল, এছাড়া কিছু ছিল না।
আচ্ছা আচ্ছা,
বাঘ যাচ্ছে, আমি ভাবছি না যে বাঘ যাচ্ছে, আমি মনে করছি অন্য কিছু। এবার ওর সঙ্গে আমি ছুটছি, বাঘ আগে যাচ্ছে, আমিও বাঘের পিছনে পিছনে ছুটছি, আমি ছুটছি।
মানে হতাশে ছুটছে না?
ছুটে যেতে যেতে তারপরে এবার সবাই বন দপ্তরে ফোন করলো, করার পরে এবার বন দপ্তরের ইয়েতে অফিসারেরা সব এসছেন, এসে জালটার ঘেরাঘেরি করলো, করার পরে তারপরে এবারে বাঘ ওই রাত তিনটে নাগাদ বাঘ তুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে আপনি কি প্রথম এইরকম মানে সম্মুখীন হলেন এখন, এরকম জীবনে প্রথম ঘটলো?
হ্যাঁ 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 হ্যাঁ, এই প্রথম। আমরা দুজনেই জঙ্গল করি, দু স্বামী স্ত্রী। কার আগে কী আর বলবো, মাছ কাঁকড়া ধরতাম।
হ্যাঁ, সে যাই হোক, মাছ কাটার আগে এমনি জঙ্গলে বাঘ ঘুরছে দেখেছেন, হয়তো বেরিয়েছে, কিন্তু এরকম গ্রামে এসে যে এরকম একটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরিয়েছে দেখেছি বা পাঁচ এইভাবে হবে আমি বুঝতে পারিনি। আমরা ওই ওখানে আটজন কাজ করছিলাম, ধান ঝাড়ছিলাম। এইবারে ওই হুটুকারে ছুটে এসছে, আমরাও ছুটছি পিছনে, যে বাঘ বলে তখন আমার সেটাই মনে হয়নি যে ওটা বাঘ, যে আমাকে ধরবে, এটাই আমার মনে হয়নি।
মানে বাঘটা কত বড় হবে তবু কাকিমা?
হুম, বাঘটা বছরে বাঘ না অত বড় হবে না,
এটা কি ষাঁড়ের মতো?
নাকি
বাঘ এখান থেকে ওরম এরম হবে, এত বড় ষাঁড়ের মতো অত বড় যাবে না।
মানে পুরুষ বাঘ, মানে খুব নাকি বড় ছিল।
হুম, হ্যাঁ, পুরুষ বাঘ। দশ বছর বলছে, সাংবাদিকরা এসেছিলেন, তারা বলছেন যে দশ বছর।
আচ্ছা,
দশ।
ছ সাত ফুট হবে, ছ ফুট হবে।
হ্যাঁ, চার দেড়ে ছ ফুট, ছ ফুট তো লম্বা দেহটা, তারপর তার তার লেজ আছে,
মনে ছোটাছুটি করে হাঁপিয়ে পড়ার পর এই ঠান্ডা জায়গায় এসে শুয়ে আছে,
শুয়ে আছে।
ভাবা যায়,
মানে এই দিকে মুখ ছিল।
হ্যাঁ, এইদিকে মুখ করছিল, উত্তরে মুখ ঘুরতে ঘুরিয়েছিল, পুকুরের মতো আপনি পাশে শুয়ে পড়ে আছে একদম মাটি সাপটা।
এ হ্যাঁ,
ওখানে তো ওরা দেখতে পাচ্ছে না
হুম
আচ্ছা আচ্ছা,
যে বাঘটার মাথাটা কোথায়। যেই বলেছে এই বাঘ, চট করে ঘুরে পড়েছে, পড়ে ওখান থেকে লাফ মেরে একদম তার সামনে গিয়ে পড়েছে, পড়ে হাতা তুলে দিয়েছে।
বাবা, এইদিকে এইদিকে মুখ ছিল, ঘুরে সামনে গিয়েছে।
হ্যাঁ, ফট করে মেখে পড়েছে।
ভাবা যায়।
ও যত তাড়া করুন, ও যদি লাঠি দিয়ে মারতে যাও তো পোঁত ঠেকিয়ে দেবে, দিয়ে আপনার ঘাড় ধরে নেবে ঝট করে।
হুম। আর আপনিও গাছ থেকে একদম সাড়া করতে পারছেন না।
আমি একদম সাড়া করি না, আমি সাড়া করতে পারছি না, আমার উপরে সঙ্গে সঙ্গে ধরে নেবে।
আহ, সাড়া করলে আপনার উপর অ্যাটাক করতো।
হ্যাঁ, আপনি বয়স্ক, আপনি ছুটে কোথায় যাবেন?
আমি কোথায় যাব? যদি আমি সাবধান না হতাম, আমি যদি কাজ করতাম নিচে হয়ে, ও আমাকে এসে আক্রমণ করে দিত।
হুম
ওই দেখেছেন, কাল পর তুলেছেন তো ওখান থেকে, কি অবস্থা আছে দেখেছেন?
হ্যাঁ, মানে তার তখন রূপ কি তাও? হ্যাঁ,
ও বাবা, সে ফুলে এরকম ডবল বাঘ হয়ে গেছে।
মানে সবাই যখন চিৎকার করছে, হই হই করছে, মানে তখন তার চেহারা।
ওই আপনাদের ওই যারা ক্যারেটে করে ওদের দেখেছেন তো, শরীরকে একদম পুরো ফুলে গেছে, একদম গোল হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে হিংস্র একদম,
সাংঘাতিক জিনিস তো। ও আপনার যদি এখান থেকে এর ভেতরে যায় আপনি বুঝতে পারবেন, আমি ওখান থেকে গেলে আপনি বুঝতে পারবেন না।
হুম
ও পাতা যদি পার উপরে পড়েছে তো এই এই একটা শব্দ হচ্ছে তো, ও পা কামড়ে ধরবে, এত সক্রিয়।
হুম। এত নিস্তব্ধ হয়েছে।
মানে খুব চালাক এমনি।
হ্যাঁ, বিড়াল দেখো নি,
হুম।
হ্যাঁ,
বিড়ালের বিড়ালের মতোই ও তো বিড়াল, বিড়ালের মাসিও।
চোরের মতো, চোরের মতো।
সাথে কি আর বলে বাঘের বিড়াল মাসি।
কি অবস্থা, মানে চোখগুলো তাহলে কিরকম একদম বলুন।
হ্যাঁ বাবা, ঠিক কথা বলেছে। এত বড় করে চোখ, এত বড় করে। আর এই যেমন আমাদের গোল কাড়া ঝোড়াই গোবরের গোবর কাড়া হয়,
হ্যাঁ,
হুম, বাবা,
ওরকম তোর মাথা,
অত বড় মাথা,
অত বড় মাথা আপনি কল্পনা করতে পারবেন না। তা আমার জীবন, হ্যাঁ ওজন অন্তত দু কুইন্টাল তো হবেই।
ওজন ওজন তো কত হবে দাদু ভাই?
বাপরে,
কম বড় তাহলে,
এসে দেখা পা বসছে, কিন্তু তার পা বসে গেছে, দেখো কত বড় করে পা বসে।
সেটাই, মানে সে ছোটেও নি
হুম,
বাবুর বাবুর ওপারে দেখুন পার পড় আছে, ওখান পড় আছে, বাবুর এখন
জাস্ট। হ্যাঁ, ওই পিছনে আছে। ও
মানে পুরো
ফটো
এইখানে পা,
লাল চোখ না একদম
একদম লাল চোখ, আর কি সুন্দর দেখতে বাবা,
এই জয়দা হাত মাপবে
হেভি দেখ
ছবির মতো সোনা, যেন ওর গায়ে সাবান দিয়ে সব এনে
যেন সোনা পুরো একদম।
সত্যি।
এত চকচক করছে।
এত চকচক করছে, মাঝে হলুদ, তার উপরে এরকম ডোরা দেওয়া।
হুম।
বাঘ হ্যাঁ ছোটাছুটি করেছিল। এই সব হচ্ছে সেই জায়গা পুরো।
আপনি দেখেছেন? হ্যাঁ, আপনারা তখন কোথায় ছিলেন?
ওই যে আমরা সব ওখানে দাঁড়িয়েছিল, আর ওদিকটা তেড়ে নিয়ে এসছে, নিয়ে এসে এখান দিয়ে ছুটে, আর এরকম চিচিঙে বাগান আছে ওপারে, ওর মধ্যে ঢুকে পড়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা, প্রথম বাঘটা কোথায় উঠেছিল?
প্রথম বাঘটা ওখানে শ্মশান আছে, ওখানে জেটি আছে, ওই জেটির মধ্যে যে শুয়েছিল দুজন, তা দুজনকে দাবড়ে এরা এদিকে নিয়ে এসেছিল।
আচ্ছা আচ্ছা
আসেনি বলে জঙ্গলের ভেতর ছিল, জঙ্গলটা ঘেরোয়া করেছিল তারের জাল দিয়ে।
আচ্ছা।
তারপরে কখন বেরিয়ে একটা পালিয়েছে বুঝতে পারেনি, ওই সেটা সবাইকে আক্রমণ করছে, সবাই দাবড়াচ্ছে। আর একজন আর এসে কাছাকাছি এরকম সজনা গাছ ছিল, সে এরকম সজনা গাছ ছোট গাছের উপর উঠেছে।
হুম।
আর যারা ওই ফরেস্টারে ছিল ওনারা এসে বলে তোমরা সরো, ওকে তেড়ে বের করে দিই বলে, ও যদি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে যদি মারতো তাহলে ওর আক্রমণ করতে পারতো না।
হুম।
ও বসে বসে বাড়িটা মেরেছিল, যেই মেরেছে বাঘটার ও দুটো হাত দিয়ে ও দুটো হাত ধরেছে, এরা মুখে কামড়ে দিয়েছে।
আচ্ছা। ও, আর ওই আহ, বয়স্ক যে আহ, কা- দাদু, মানে জেঠুটা?
ওকে ওকে আর কিছু করতে পারিনি, ও তো ওর ওপরে ছিল, যাকে ও কামড়েছে, আর পাশে আরো চারজন ছিল, তারা দু চার গা মারার পরে ওকে ছেড়ে দিয়ে এদিকে ছুটে এসেছিল। আবার এদিকে লোক ঢুকেছে, ওই পুকুরের পাড় টপকে ওপারে বাগানে চিচিঙে বাগান আছে, দেখবে এখন গিয়ে সব গাছপালা সব নষ্ট ফষ্ট করেছে করে।
আ-
আচ্ছা, দুটো বাঘ তো এসেছিল, একটা মহিলা বাঘ একটা পুরুষ বাঘ।
হ্যাঁ হ্যাঁ, ওই পুরুষ বাঘটা ধরতে পেরেছিল, পালিয়েছিল পালিয়েছিল।
আচ্ছা, মহিলা বাঘটা কি ওপারে আবার চলে গেছিল? আচ্ছা,
ও,
ওর তাড়া না করলে ও আসতো না।
হুম।
নখগুলো মানে যখন আপনার মানে চোখের সামনে যখন যে মানে আপনি গাছে বসে আছেন, আপনি এটা দেখলেন কিভাবে?
কিছু দেখা যাচ্ছে তো গাছের উপরে, পরিষ্কার দেখা যাচ্ছে।
পরিষ্কার দেখায়।
মানে মানে বলছি আপনি দেখলেন কি মানে সাহস, আমারও তো ওখানে মাথা ঘুরে পড়ে যেতাম গাছ থেকে।
আপনার কথা শুনছি আমাদের কীরকম হচ্ছে, আর আপনি স্পটেই ছিলেন।
তাই যারা যারা আগে এসেছিল তারা বলছে নাকি উনি বাঘ নিয়ে মজা করছে।
মানে এই যে
আমি বাঘ নিয়ে মজা করছি না গো।
ও ফালতু কথা বলছে।
এক দুটো মেয়ে ছেলে ম্যাডাম ম্যাডাম এসেছিলো, তারাই বলছে বলে উনি বাঘ নিয়ে মজা করছিল।
হুম।
মানে দাঁতগুলো মানে এই যে নাকি মাথায় নাকি গিয়ে পুরো মাথায় চেপে ধরেছিল।
মাথাটায় পাগড়িটা বাঁধা ছিল তো, দাঁত মেরেছিল ঠিক, মানে পাগড়ি দিয়ে উঠে চলে এসছে আর কি।
হ্যাঁ। হুম।
সঙ্গে সঙ্গে বাড়ি পড়েছে না, মুখ এই ফেলেছে।
আচ্ছা, তখন তাহলে তার মোশান কেমন তাহলে?
ও বাবা, মানে দশজন বা একশো জন থাকলে ও নেবেই, ওর কেউ রোধ করতে পারবে না।
মানে খুব বাঁচান বেঁচে গেছে বলুন।
বেঁচে গেছে। আমাদের এবছর এক বছর পুলিশ অফিসারের ওই চামটা থেকে ধরে নিয়েছিল, উনি ও অফিসারকে বিকালবেলা জিরোচ্ছে আর কি, চেয়ারও বসে বসে জিরোচ্ছে আর কি, পিছন ভাগ থেকে লাফিয়ে উঠে বন্দুক সামনে নিয়ে চলে গেছে অফিসার।
হুম। আচ্ছা, দুটো বাঘ তো পেরিয়েছিল ঘাটে, তো মনে হয় প্রথম একজন একটা ছেলে দেখেছিল ঘাটে একটা মেয়ে বাঘ বসেছিল, এ বাঘটাও এসেছে।
হুম।
তো এ বাঘটা হঠাৎ এই লোকালে যে এসে দেখছে কে প্রথম তাহলে?
এই বাঘটা এসে ওখানে ওখানে একটা বাঘ ছিল, ওখানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে পুরোটা ঘিরেছে।
হুম। আচ্ছা
ঘিরে রাত্রে যে যেটুকুনি সারা রাত ফরেস্ট ডিপার্টমেন্ট ডিউটিতে ছিল, ওরা ডিউটিতে থেকে রাত্রে বোম টোম ফাটিয়ে যাতে পালিয়ে যায়, হ্যাঁ সেই চেষ্টা করেছে।
আচ্ছা। হুম।
এবারে সকালে এই যেরকম আমরা খেতে কাজ করতে আসি, একজন বয়স্ক লোক ওই সর্ষে উবড়োতে যাচ্ছে।
হুম।
এই ওই মানে ব্রাহ্মণ ভদ্র লোকটা।
না না, ওর নাম ঝড়ু পাত্র,
না না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সর্ষে উবড়োতে যাচ্ছে। ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসাররা ওখানে দাঁড়িয়ে রয়েছে। ও গিয়ে দেখে যে লাল মতো শুয়ে আছে ওখানে।
ও
হ্যাঁ, তখন বলে ও দেখে চিনতে পেরে ও পালিয়ে এসছে।
আচ্ছা
এসে তখন বলছে, বলে তুমি এখানে দাঁড়িয়ে রয়েছো, তোমরা এখানে দাঁড়িয়ে রয়েছো, ওখানে বাঘ।
আচ্ছা,
তারা বলে এই চেংড়ামো করতে জায়গা খুঁজে পায় না, বাঘ এখানে ঘিরে আমরা সারা রাত রয়েছি, বাঘ কি ওখানে, যেটাই হয় আর কি স্বাভাবিক।
আচ্ছা
বিশ্বাসই করতে পারেনি।
হ্যাঁ, তখন বলে আচ্ছা বলছে যখন, তখন অফিসারটা বলে এই দাঁড়াও, কেউ ওনাকে কিছু বলো না, উনি বলছে যখন আমাদের এইটুকুটা গিয়ে দেখে আসতে অসুবিধা নেই।
আচ্ছা
সেটাই,
হ্যাঁ, বলে অফিসারটা গেল, গিয়ে যখন দেখলো যে হ্যাঁ বাঘ এসছে, হ্যাঁ তখন বলছে একটা কাজ করো, ওর সামনে না গিয়ে আর ওর প্রস্তুতি নিতে নিতে যে ওইখানে ওইখানে আছে যখন ওইখানে জাল দিয়ে ঘিরবে বলে প্রস্তুতিটা করছি।
হ্যাঁ সত্যিকারের, হ্যাঁ,
আচ্ছা।
হুম, করতে গিয়ে ও বুঝতে পেরে তখন অমন সোজা ছুটে চলে আসছে। হুম, ও কিন্তু ওখান থেকে তাড়ায়নি, ওনারা প্রস্তুতি করছিল যে ওখান থেকে ঘিরে ফেলবো।
ও ও বুঝতে পেরেছে দূর থেকে আর কি।
হুম, সামান
মানে প্রথম মনে হয় বাঘটা এই পারে ঢুকে গিয়েছিল না, এই পারে জঙ্গলে?
না, এটাই ঢোকেনি। প্রথম ওখান থেকে সে এদিকে আসছিল, এদিকে হাঁকাহাঁকি করতে ওইখানে গেছে, ওই যে এটা নিকলটার বাগান রয়েছে, ওর ওপারে করমচার বাগান রয়েছে, ওখানে গেছে।
আচ্ছা আচ্ছা।
ওখান থেকে ওখান থেকে ওই লোকটাকে আক্রমণ করে ওখান থেকে সঙ্গে সঙ্গে ফেরত এসে এই বাগানে ঢুকেছে।
এই বাগানে ঢুকেছে আবার?
হ্যাঁ হ্যাঁ, এটা চিচিঙ্গা বাগান।
চিচিঙ্গা বাগান এটা। ও
ও, এই পারে তো জাল দিয়ে মানে সব ঘেরা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে জালে ঘোরা ঘেরা হয়েছিল।
আচ্ছা আচ্ছা।
এই ক্ষেতটা পুরো কড়াই ছিল এরকম দাম পিটে।
হাত টাত এমনি ঠিক আছে তো?
না, হাতটা, বাম হাতটা ক্ষত হয়েছে, নখটা মেরে ঝাঁঝলে দিয়েছে।
হাত তো আমরা দেখলাম পুরো রক্তারক্তি অবস্থা ছিল আর কি। বুকে ঠুকে বডিতে কোনো কিছু, মুখটা বেশি হয়েছে না?
না না না, মুখে, হ্যাঁ মুখে মুখে কামড় দিয়েছে।
হ্যাঁ, পুরো রক্তাক্ত ছিল মুখটা।
হ্যাঁ, মুখটা কামড় দিয়েছিল।
ও মুখে পুরো দাঁত বসিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ইস, এই বাঘটা নাকি পুরুষ বাঘ নাকি খুব বড় দেখতে নাকি?
আমরা সবাই
হ্যাঁ, বাঘটা বড়।
খুব বড়, মানে খুব নাকি গর্জন করছিল যখন এ করে।
হ্যাঁ হ্যাঁ, বাঘটা প্রচুর গর্জনও করছিল।
আসলে ঘিরে নেওয়া হয়েছে, আরো বেশি হিংস্র হয়ে উঠেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, না ঘিরে নেওয়া হয়েছে, ওর প্রতি তো সেরকম কোনো ইয়ে হয়নি। তা এটা ওখান থেকে এসে ও ওখানেই ছিল, মানে এতগুলো লোক দেখে তারও একটা ইয়ে এসেছে।
ও একটা মানে আতঙ্ক
হ্যাঁ,
থতমত খেয়ে গেছে আর কি।
হয়ে গেছে।
আর আমাদের মেন উদ্দেশ্য ছিল ওই লোকটাকে বাঁচানো, হ্যাঁ, ওকে মারার নয়।
বাঁচানো, এটাই হচ্ছে মেন।
হ্যাঁ, অনেকের হাতে লাঠি সোটা ছিল, ধরো বাঘটাকে আঘাত যখন করেছে তখন আমাদের লোকের উপরে ঝাঁপিয়ে পড়েছে।
অবশ্যই, এটা তো অবশ্যই। হ্যাঁ
যে কোনো এই ধরো
হ্যাঁ তো
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
আমরা চারজন আছি, কারোর উপরে যদি কেউ অ্যাটাক করে সে কি চুপ করে দাঁড়িয়ে থাকবে?
সেটাই সেটাই।
হ্যাঁ, যেটা হওয়ার সেটাই হয়েছে।
সে তো অবশ্যই। ঠিক আছে, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।
নিউজ চ্যানেলগুলোতে এমন করে বলছে যে টাইগার টিমের কোনো প্রশিক্ষণ নেই, ওরা কিছু জানে না, ইচ্ছে করে এই এই যে ব্যাপার সব প্রচার করছে, তাই অনেক কি হলো
কারণ অন the spot অনেক রকম হয়ে যায়।
অন the spot অনেক কিছুই ডান দিক বাম দিক হবে, কিছু করার নেই।
শুনুন, আমি একটা কথা বলি, খাতা কলমে লেখা বৈজ্ঞানিক চিন্তাধারা একটা আলাদা,
হ্যাঁ
হ্যাঁ
আর সামাজিক প্রতি প্রতিকৃতি তার একটা আইটেম আলাদা, ব্যতিক্রম, এগুলো হচ্ছে ব্যতিক্রম।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই।
অন the স্পটে মাথায় কি আসবে এটা বলা মুশকিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, তা আমরা চ্যানেলগুলো দেখেছি যে ভদ্রলোক অফিসার বলছিল যে ও তো হাং হিংস্র মাছ কাঁকড়া খেয়ে বেঁচে থাকে, হ্যাঁ, ও মানুষের ওপরে আক্রমণ করে না।
বা
আচ্ছা
কথাটা সম্পূর্ণ যুক্তি, একদিক থেকে যুক্তি আছে আর একদিক থেকে যুক্তিহীন।
আচ্ছা, তাহলে খুলে একটু বলুন তাহলে শুনি।
কেন কেন আমরা দীর্ঘদিন জঙ্গল করেছি, আমরা তো ওকে খুঁজে যাচ্ছি না, সে একটা জায়গায় থাকে,
আচ্ছা,
হুম
তার জায়গায় কিন্তু আমরা যাচ্ছি। হ্যাঁ, আমরা মাছ কাঁকড়া ধরছি, তাহলে আমরা মাছ কাঁকড়া ধরতে গিয়ে ও ওপর থেকে আমাদেরকে আক্রমণ করছে, তাহলে আমরা কি ওর সঙ্গে লাগতে গেলাম?
হুম হুম,
আমি ওনার যুক্তি দিয়ে আমি বলবো, ধরুন আমরা এই দেশে গ্রামে আছি, আমরা তো ওর কাছে যাচ্ছি না, উনি খেয়ে এলো, খেয়ে এসে আমাদের উপরে আক্রমণ, আমরা কি ওর কাছে গেলাম?
হুম, তাই তো, সবসময় সব যুক্তি মেলে না, সব যুক্তি খাটে না।
হুম, আমরা তো যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ, উনি যে যুক্তি দিয়ে বোঝাচ্ছে ওনার বৈজ্ঞানিক পদ্ধতি দিয়ে উনি সেটা বোঝাচ্ছে, হ্যাঁ, কিন্তু আমাদের দেশে গ্রামে যেটা সচরাচর চলছে, হ্যাঁ, হঠাৎ হঠাৎ একটা জিনিস ঘটে গেল, সেটা তো আর বৈজ্ঞানিক দিক দিয়ে হবে না।
হুম হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
সব জিনিসের আর বৈজ্ঞানিক ব্যাখ্যা চলে না,
হ্যাঁ, না, ব্যতিক্রম কিছু থাকবে।
সেটাই।
ব্যতিক্রম অবশ্যই থাকবে। আচ্ছা, অনেকে অনেকে বলছে যে না এরকম চারদিক দিয়ে ঘিরে ধরা উচিত হয়নি,
কি ভয়ঙ্কর পরিস্থিতি।
হুম
ভুল হয়েছে, এই জন্য ক্ষতি হলো, এটা কি সত্যি না?
হুম ওরা যদি মনে করে তাই।
মানে অ্যাকচুয়ালি মানে কি, মানে অনেকে জানতে, অনেকে জিজ্ঞেস করছে যে হ্যাঁ
ওরা জাল ঘিরে রেখেছিল, রাত্রে বাঘ বেরিয়ে পেরিয়ে বেরিয়ে বেরিয়ে চলে এসছে।
আচ্ছা,
সকালবেলা একজনেরা ছাগল বাঁধতে গেছে, গিয়ে তাকে ভেলির করে শুয়ে আছে,
হুম,
ও
আর সেই বাঘ তাড়া করে এদিকে নিয়ে
অনেকে বলছে যে না এরকম লাঠি নিয়ে তাড়া করানো উচিত হয়নি, ওই জন্য ইচ্ছে করে মানে ভয়ে আক্রমণ করেছে এইসব।
হবে তো। আমি যদি তো আমাদের আপনার যদি তেড়িয়ে আনি তাহলে আপনার তো একটা জীবনের আশা আছে, তার তো একটা জীবনের আশা আছে, কী
হুম, সে তো একশো বার।
অবশ্যই।
করবো?
অবশ্যই।
তা সে জীবন আশা, তার তার জীবনের আশা সে ছুটবে না।
কি অবস্থা।
দিব্যি যদি ওকে এখান থেকে না তাড়া করতো, ও দিব্যি ওখানে শুয়ে পড়ে থাকতো।
হ্যাঁ, এখানে শুয়ে থাকতো না।
হ্যাঁ, ও শুয়ে থাকতো, আর আমি ওই গাছের মাথা দিয়ে থাকতাম।
প্রথম প্রথম কিন্তু এই এরিয়াটাতে কিন্তু বাঘ উঠেছিল। এই দেখুন বাঘের পায়ের ছাপ রয়েছে এবং ওই সাইডগুলোতেও বাঘের পায়ের ছাপ রয়েছে, ক্যামেরায় দেখাতে পারছি কিনা জানি না। এই যে আঙ্গুলের যে পিক পয়েন্টটা, এই যে আঙ্গুলের পিক পয়েন্টটাতে দেখুন বাঘের পায়ের ছাপ রয়েছে, পুরো ভরপুর হয়ে রয়েছে। কিন্তু এইখানে যে প্রথম বাঘ উঠেছিল তার নমুনা। ওরা ছাগল দিয়েছিল এইখানে।
হ্যাঁ, এখানে খাঁচা বসিয়েছিল, এবারে এখানে ঢুকেনি, ঢুকেছে সে পাশে।
আচ্ছা, জ্যান্ত ছাগলটা, জ্যান্ত ছাগলটা যেখানে দিয়েছিল সেইখানে ঢুকেছে।
হুম, সেটাইতেই ঢুকে সেই খাঁচায় পড়েছে।
কি অবস্থা। আচ্ছা, এই ছাগলগুলো যে দিয়েছে, এই ছাগলগুলো কি মানে এমনি কেউ দিয়ে দিয়েছে না টাকাতে কিনতে?
না না, পাঁচ হাজার টাকা দিয়ে নাই কিনে নিয়ে এসছে বলছে ওনারা, আমি ঠিক জানি না।
আচ্ছা,
মোরা ছাগল এই যে,
হ্যাঁ আমি দেখেছি, এখানে দেখেছি।
হ্যাঁ এই যে ফাঁকটা, এই ফাঁকটা দিয়েই বেরিয়েছে, ওই যে ওই যে কাটান আছে ওটা দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ,
আমি ছিলাম এখানে, আর এখান দিয়ে লাফ মারিয়ে ওপার চলে গেছে।
ও বাবা। এইখানে যারা টাইগার টিম মানে বন আধিকারিক কর্মীরা যারা ছিলেন সবাই কিন্তু এখানে থেকে কিন্তু পাহারা দিচ্ছিলেন। আর এই জায়গাটা পুরো ঘিরে দেওয়া হয়েছিল, এই জায়গাটা।
বাঘ মূলত এই এরিয়াটাতে এসে যখন এই গণেশবাবুকে আক্রমণ করে, তারপর যে আবার বাঘ লাফিয়ে যে বেরিয়ে এলো, তখন কিন্তু বাঘ এই জায়গাটা এসে আশ্রয় নিয়েছিল। আর এই জায়গাটাতে পুরো গোল করে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছিল এবং দুটো খাঁচা দেওয়া হয়েছিল, তার মধ্যে যেটাতে জ্যান্ত পাঁঠা দেওয়া হয়েছিল সেটাতেই বাঘ ধরা পড়ে। দেখুন এবার আপনাদের এই বাগানের ভিতরে আমরা ঢুকেছি আর দেখানোর চেষ্টা করব বাঘ যে ঢুকেছিল তার পায়ের ছাপ। এই সেই বাগান যেখানে বাঘ কিন্তু এখানে ওখানে সব ছোটাছুটি করে এই পারে পেরিয়ে এসেছিল, এই সেই জায়গা।
এই ওপারে পায়ের ছাপটা
ওপারে বাঘের পায়ের ছাপ রয়েছে না?
বেরিয়েছিল।
আচ্ছা, এইটা হচ্ছে পায়ের ছাপ, এইটা কত বড় পায়ের ছাপ।
আর ছোটা বাঘের পেছনে ছোটা এত কি ইয়ে নাকি, কেন ছুটতে গেলে আমাদের খুঁজে পাইনি। আমি বলি না তাহলে আরো ছুটছিস কেন, কি দরকার? তার ডিপার্টমেন্ট আছে, দেখা যাচ্ছে জঙ্গলে বসে আছে, তার ডিপার্টমেন্ট কি পয়সা ডিপার্টমেন্ট বলবি কি, তাকে মারা বা তার কাছে যাওয়াটা ঠিক না তো।
হ্যাঁ
তা দেখেছিস কোন জায়গায় দূরে থেকে যা কি, আরে দু চার হাজার পাঁচ হাজার ডিপার্টমেন্ট একটা বা হাজার হাজার মানুষকে মেরে দিতে পারে, ও যদি নখ দিয়ে শুধু আঁচড়টা দিয়ে দেয়, তাই কি?
সেটাই, হ্যাঁ হ্যাঁ,
এই এ মাসে ম্যাক্সিমাম কুড়ি বার বাঘ পালিয়েছে, পার দিয়ে পার হচ্ছে, এসে বেরিয়ে যাচ্ছে। আর তারপরে ইয়ে আছে, শুকর আছে, আর হ্যাঁ না না আছে তো সব, এবারে আছে না, চাপ হয়ে যাচ্ছে পরপর।
শুয়োর হরিণ তো মানে পেরিয়ে আসে এই সাইড।
আর ও একবার যদি খাবার পায় ও আর কোনো কোয়েশ্চেন শুনবে না।
হ্যাঁ।